আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা পৌরনীতি সুশাসন দ্বিতীয় পত্রে তৃতীয় অধ্যায় পড়ব, part one, হাজী শরীয়তুল্লাহ বিষয়ে আমরা আজকে পড়ব। এই অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ। অধ্যায়ের নাম হচ্ছে যে প্রতি রাজনৈতিক প্রতিনিধিত্ব। আমরা হাজী শরীয়তুল্লাহ সম্পর্কে আগে পড়ব। এখানে প্রত্যেকটা সিরিয়াল বাই সিরিয়াল, মানে সালের সাথে, মানে একটা সালের পর একটা সাল, মানে জন্মসালের সাথে মিল রেখে দিয়েছে। হাজী শরীয়তুল্লাহ সতেরোশো একাশি তিনি জন্মগ্রহণ করেছেন, আঠারোশো চল্লিশে তিনি মৃত্যুবরণ করেন। হাজী শরীয়তুল্লাহ জীবনী, লাইফ সেক্স। ইসলামপন্থী রাজনৈতিক ও সমাজ সংস্কারক হাজী শরীয়তুল্লাহ সতেরোশো একাশি সালে তা একাশি সালে বাংলাদেশের বৃহত্তর ফরিদপুর জেলার বাহাদুরপুর গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি কোথায় জন্মগ্রহণ করেন? ফরিদপুর জেলায় বাহাদুরপুর গ্রামে। তার গ্রামের নাম বাহাদুরপুর, এর জেলার নাম হচ্ছে ফরিদপুর। একটি বিখ্যাত ও সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন কত সালে? সতেরোশো একাশি সালে। হাজী শরীয়তুল্লাহ সতেরোশো একাশি সালে ফরিদপুর জেলার বাহাদুরপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল জলিল তালুকদার। হাজী শরীয়তুল্লাহর পিতার নাম কি? আব্দুল জলিল তালুকদার। পিতা হাজী শরীয়তুল্লাহর পিতার নাম হচ্ছে আব্দুল জলিল তালুকদার। বাল্যকাল থেকে তিনি গভীর চিন্তাশীল, মনোযোগী এবং ধর্মীয় চেতনার প্রতি বিশেষ আকর্ষণ বোধ ছিল, আকর্ষণ বোধ করতেন। ধর্মীয় বিষয়ের প্রতি তার আগ্রহ ছিল সবচেয়ে বেশি। এই জন্য মাত্র আঠারো বছর বয়সে পবিত্র মক্কা শরীফে গমন করেন। হাজী শরীয়তুল্লাহ কত বছর বয়সে মক্কা শরীফে গমন করেন? আঠারো বছর বয়সে মক্কা শরীফে গমন করেন, পবিত্র মক্কা শরীফে গমন করেন। সেখানে অবস্থানকালে তিনি ওয়াহাবি মতবাদে বিশ্বাস স্থাপন করেন। মক্কা শরীফে অবস্থানকালে তিনি ওয়াহাবি মতবাদে বিশ্বাস স্থাপন করেন। এই সময় ওয়াহাবি আন্দোলনের পুরোধা বিখ্যাত ভারতীয় চিন্তাবিদ শাহ ওয়ালিউল্লাহ ও বিপ্লবী নেতা সৈয়দ আহমেদ বেরলভী বেরেলভির আদর্শে অনুপ্রাণিত হন। মানে তিনি মক্কা শরীফে মক্কা মক্কা শরীফে থাকা থাকাকালীন ওয়াহাবি আন্দোলনের পুরোধা বিখ্যাত ভারতীয় চিন্তাবিদ শাহ ওয়ালিউল্লাহ এবং বিপ্লবী নেতা সৈয়দ আহমেদ বেরেলভির আদর্শে অনুপ্রাণিত হন। তিনি পবিত্র মক্কা শরীফে দীর্ঘ কুড়ি বছর অবস্থান করেন, অর্থাৎ বিশ বছর অবস্থান করেন। হাজী শরীয়তুল্লাহ মক্কা শরীফে কত বছর অবস্থান করেন? বিশ বছর অবস্থান করেন। দেশে ফিরে তিনি মুসলমানদের দুর্দশা দেখে বিচলিত হয়ে পড়েন। তখন তিনি নিজেকে ধর্মীয় সংস্কার এবং সামাজিক ও রাজনৈতিক আন্দোলনে নিয়োজিত করেন। তখন তিনি নিজেকে ধর্মীয় সংস্কার এবং সামাজিক ও রাজনৈতিক আন্দোলনে নিয়োজিত করেন। আঠারোশো চল্লিশ সালে এই মহান ধার্মিক ও রাজনৈতিক নেতার মৃত্যু হয়। আঠারোশো চল্লিশ সালে হাজী শরীয়তুল্লাহর মৃত্যুবরণ করেন। কত সালে হাজী শরীয়তুল্লাহ মৃত্যুবরণ করেন? আঠারোশো চল্লিশ সালে তিনি মৃত্যুবরণ করেন।
হাজী শরীয়তুল্লাহ তিনি ফরায়েজি আন্দোলন আন্দোলনকে কেন্দ্র করে তিনি ইতিহাসের পাতায় এখনও রয়েছেন। হাজী শরীয়তুল্লাহ ফরায়েজি আন্দোলন, Haji Shariatullah and Faraizi movement, movement মানে আন্দোলন। হাজী শরীয়তুল্লাহ পবিত্র মক্কা শরীফের থেকে দেশে ফিরে সমাজ সংস্কারে নিজেকে নিয়োগ দেন। তিনি বিশ বছর মক্কা শরীফে ছিলেন। তিনি ছিলেন একজন ইমানদার খাঁটি মুসলমান। তিনি কি ছিলেন? একজন ইমানদার খাঁটি মুসলমান। অনেক সময় এমসিকিউতে আসে, এই পুরাটা পার্টই গুরুত্বপূর্ণ, তৃতীয় অধ্যায়টা পুরাটা পার্টই লাইন বাই লাইন গুরুত্বপূর্ণ। কিন্তু তিনি লক্ষ্য করলেন মুসলমানরা নানা কুসংস্কার এবং অনইসলামিক অনইসলামিক কর্মকাণ্ডে নিমজ্জিত। অনইসলামিক বলতে ইসলামের সাথে সম্পৃক্ত নয় এমন কর্মকাণ্ডে নিমজ্জিত। মুসলমানদের এসব ধর্মীয় কুসংস্কার এবং অনাচার অনৈতিক অধঃপতন তাকে খুব ব্যথিত এবং চিন্তিত করে তোলেন। তিনি ছিলেন এসবের ঘোর বিরোধী। তিনি আরও লক্ষ্য করলেন যে মুসলমানরা পীর পূজা, কবর পূজা, মনসা পূজা, মানত পালন, শীতলা পূজা সহ নানাবিধ অনইসলামিক কাজে নিজেদের আচ্ছন্ন করে ফেলেছে। সারা বাংলায় এই চিত্র দেখে তিনি এতটাই বিচলিত হন যে এ থেকে মুক্তির নতুন উপায় খুঁজতে লাগলেন। তিনি গভীরভাবে বিশ্বাস করতেন মুসলমানরা তাদের অর্পিত পাঁচটি ফরজ কাজ থেকে দূরে অবস্থান করায় সমাজে আজ এত দুর্দশা এবং সমস্যা বিরাজমান। পাঁচটি ফরজ বলতে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা হয়েছে। পাঁচটি ফরজ কাজ থেকে দূরে অবস্থান করায় সমাজে আজ এত দুর্দশা এবং সমস্যা বিরাজমান করেছে। তার মতে সমাজে আজ এত দুর্দশা এবং সমস্যা বিরাজমান কেন? মুসলমানদের উপর অর্পিত পাঁচটি ফরজ আদায় করার না মানে ফরজগুলো সঠিকভাবে আদায় না করার কারণে। তিনি মুসলমানদের পাঁচটি ফরজ পালনের উপর গুরুত্ব আরোপ করেছেন। এ লক্ষ্যে তিনি সামাজিক এবং ধর্মীয় আন্দোলনের সূচনা করেন। এজন্য তার নেতৃত্বে পরিচালিত আন্দোলনের নাম ফরায়েজি আন্দোলন। হাজী শরীয়তুল্লাহর নেতৃত্বে পরিচালিত আন্দোলনের নাম হচ্ছে ফরায়েজি আন্দোলন। ফরায়েজি আন্দোলন ফরায়েজি আন্দোলনের নিচে ছিল মূলত একটি ধর্মীয় সংস্কারমূলক আন্দোলন। এটা অনেক সময় জ্ঞানমূলক এবং এমসিকিউতে আসে। ফরায়েজি আন্দোলন ছিল মূলত কি মূলক, কি কি ধরনের আন্দোলন? ধর্মীয় সংস্কারমূলক আন্দোলন। ফরায়েজি আন্দোলন ছিল একজন ধর্মীয় একটি ধর্মীয় সংস্কারমূলক আন্দোলন। ফরায়েজি শব্দটি এসেছে ফরজ শব্দ থেকে। ফরজ ফরায়েজি শব্দটি এসেছে কি শব্দ থেকে? ফরজ শব্দ থেকে। ফরজ শব্দের অর্থ অবশ্যই পালনীয়, মানে এটা অবশ্যই পালন করতে হবে। হাজী শরীয়তুল্লাহর উদ্দেশ্য ছিল ধর্মীয় অনাচার এবং কুসংস্কারগুলো দূর করে মুসলমানদের ধর্মীয় জ্ঞানালোকে উদ্বুদ্ধ করা এবং তাদেরকে উদার দৃষ্টিভঙ্গির অধিকারী করে তোলা। তার উদ্দেশ্য ছিল ধর্মীয় কুসংস্কার কুসংস্কার অনাচার দূর করে মুসলমানদের ধর্মীয় জ্ঞান আলোকে উদ্বুদ্ধ করা এবং তাদের উদার দৃষ্টিভঙ্গির অধিকারী করে তোলা। এই জন্য তিনি সকল প্রকার অনৈতিক অনইসলামিক কাজ পরিহার করে ইসলামের ফরজ কার্যগুলো অবশ্যম্ভাবীয়ভাবে ব্যক্তিগত জীবনে অনুশীলন করার উদাত্ত আহ্বান জানান। মানে তিনি অনইসলামিক কাজগুলো পরিহার করে ইসলামের ফরজ কাজগুলো পালন অবশ্যইভাবে পালন করার জন্য তিনি সবাইকে আহ্বান জানান। তার আন্দোলনে ফরজ বিষয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল বলে এই আন্দোলনের নাম ফরায়েজি আন্দোলন নাম করা হয়। এইখান থেকে এতটুকু খুবই ইম্পর্টেন্ট, এটা খ নাম্বারে আসে, সৃজনশীলের খতে আসে। আর ফরাজি শব্দটি এসেছে, ফরজ শব্দটা তো ইম্পর্টেন্টই, মানে ফরেজ ফরাজি আন্দোলন কি অথবা ফরাজি আন্দোলনের কারণ কি, এগুলো। ফরজ কাজ থেকে বিরত ছিল, সেজন্য তিনি ফরজ ফরাজি আন্দোলনটা করেছিল, ফরজ কাজগুলো মানুষ মুসলমানরা যেন ভালোভাবে পালন করে। হাজী শরীয়তুল্লাহ ওয়াহাবি মতাদর্শে বিশ্বাসী ছিলেন। আর ওয়াহাবি মতাদর্শে মতাদর্শের একজন বিখ্যাত চিন্তাবিদ হচ্ছে শাহ ওয়ালিউল্লাহ, আমরা এর আগে পড়েছি, এবং বিপ্লবী নেতা সৈয়দ আহমদ বেরলভী। তিনি এটাও বিশ্বাস করতেন বিধর্মী ইংরেজ রাজত্ব ইসলামী জীবন ব্যবস্থা বাস্তবায়ন সম্ভব নয়। তখন ব্রিটিশ ব্রিটিশদের শাসনকাল ছিল। ব্রিটিশ ভারতে তিনি ব্রিটিশ ভারতকে তিনি দারুল হারব বা বিধর্মী রাজ্য বলে ঘোষণা করেন, কারণ তখন ব্রিটিশরা পুরো দেশ মানে পুরো ভারতবর্ষ পরিচালনা করত। এই জন্য ব্রিটিশ ভারতকে তিনি দারুল হারব বা বিধর্মী রাজ্য বলে উল্লেখ করেছেন। হাজী শরীয়তুল্লাহ ব্রিটিশ ভারতকে কি বলেছেন? দারুল হারব বা বিধর্মী রাজ্য বলে অভিহিত করেছেন। তিনি সেদিন প্রথম অনুভব করেছিলেন ভারতবর্ষ থেকে ইংরেজদের শাসন অবসান ছাড়া বা উপমহাদেশের জনগণ মুক্তি সম্ভব নয়। এজন্য তিনি মুসলমানদের জুমা এবং ঈদের নামাজ বর্জনের নির্দেশ দেন। হাজী শরীয়তুল্লাহ ফরিদপুর এবং এর আশেপাশে দরিদ্র কৃষক, তাঁতি, জেলে সাম্প্রদায়িক সম্প্রদায়কে একত্রিত করেন। তিনি লক্ষ্য করেন অত্যাচারী জমিদার ও নীলকর ইংরেজরা সাধারণ মানুষের উপর নির্যাতন এবং শোষণ চালাচ্ছে। তিনি জনগণের জমিদার জনগণকে জমিদার এবং নীলকরদের বিরুদ্ধে সংগঠিত করেন, কিন্তু শক্তিশালী জমিদার নীলকররা প্রবল আক্রমণের মুখে তার এই আন্দোলন ব্যর্থতায় পর্যবসিত হয়। তখন তখনকার সময় নীলকররা মানে নীল নীল চাষিদেরকে জোর করে নীল নীল চাষ করার জন্য অত্যাচার করত। যদি না করতো তাহলে তাদের উপর অনেক অত্যাচার করত। আর নীল চাষ করলে জমিতে অন্যান্য ফসল চাষ করা যায় না, সেজন্য চাষিরা এটা চাষ করতে চাইতো না। ফরাজি আন্দোলনের প্রতিক্রিয়া ও প্রভাব, Reaction and impact of Faraizi movement. Reaction অর্থ হচ্ছে প্রতিক্রিয়া, প্রভাব হচ্ছে ইমপ্যাক্ট। ফরাজি আন্দোলনের প্রতিক্রিয়া ছিল মুসলমান সমাজের সুদূর প্রসারী। এই আন্দোলনের প্রভাব মুসলিম সমাজে গভীরভাবে লক্ষ্য করা যায়, যা নিম্নরূপ। সচেতনতা তৈরি হয়। ফরাজি আন্দোলন মুসলমান সমাজের মধ্যে সচেতনতা তৈরি করে এবং তারা নিজেদের অবস্থান সম্পর্কে অবগত হয়। ফরাজি আন্দোলনের মাধ্যমে মুসলমানরা সচেতনতা সচেতন হয়। তারপর আত্ম উপলব্ধি। ফরাজি আন্দোলন মুসলমানদের কাছে এই বার্তা দেয় যে তাদের সচেতন হয়ে কুসংস্কার এবং ধর্মবিরোধী কার্যকলাপ থেকে বেরিয়ে এসে বিপ্লবী চেতনায় উদ্বুদ্ধ হতে হবে। আত্ম উপলব্ধি। ফরাজি আন্দোলন মুসলমানদের কাছে এই বার্তা দেয় যে তাদের সচেতন হয়ে কুসংস্কার এবং ধর্মবিরোধী কার্যকলাপ থেকে বেরিয়ে এসে বিপ্লবী চেতনায় উদ্বুদ্ধ হতে হবে।
জমিদার ও ইংরেজ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ। মুসলমান সম্প্রদায় বুঝতে পারে যে তাদের অধিকার ও ধর্মীয় স্বাধীনতা নিয়ে বাঁচতে হলে অত্যাচারী জমিদার এবং নীলকরদের বিরুদ্ধে প্রতিবাদী এবং সোচ্চার হতে হবে। জমিদার এবং ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদ করতে তারা বুঝতে প্রতিবাদ করতে তারা শিখে। মুসলমান সম্প্রদায় বুঝতে পারে তাদের অধিকার এবং ধর্মীয় স্বাধীনতা নিয়ে বেঁচে বাঁচতে হলে অত্যাচারী জমিদার এবং নীলকরদের বিরুদ্ধে প্রতিবাদী এবং সোচ্চার হতে হবে। যুক্তিবাদী হতে উৎসাহ করে। ফরায়েজি আন্দোলন মুসলমানদের মধ্যে বিরাজমান কুসংস্কার দূর করে তা যুক্তিবাদী হতে সাহায্য করে। ফরায়েজি আন্দোলন মুসলমানদের মধ্যে বিরাজমান কুসংস্কার দূর করে তাদের যুক্তিবাদী হতে সাহায্য করে। ফরায়েজি আন্দোলন কি হতে সাহায্য করে? যুক্তিবাদী হতে সাহায্য করে। আন্দোলন মুসলমানদের মধ্যে বিরাজমান কুসংস্কার দূর করে যুক্তিবাদী হতে সাহায্য। জাতীয়তাবাদী এবং রাজনৈতিক আন্দোলনের সূচনা। এই ফরায়েজি আন্দোলনের পরবর্তীতে আবার রাজনৈতিক আন্দোলনের সূচনা হয়। হাজী শরীয়তের মৃত্যু হয় কত সালে? আঠারোশো চল্লিশ আর আঠারোশো চল্লিশ সালে। তার মৃত্যুর পর তার সুযোগ্য পুত্র মহসিনউদ্দিন ওরফে দুদু মিয়া মহসিনউদ্দিন ওরফে দুদু মিয়া আন্দোলনের প্রাণশক্তি ফিরিয়ে আনেন। তার অক্লান্ত প্রচেষ্টায় ও কর্মতৎপরতায় এই আন্দোলন সামাজিক ও ধর্মীয় চেতনা গণ্ডি থেকে বেরিয়ে রাজনৈতিক আন্দোলনের রূপ লাভ করে। সর্বশেষ বলা যায়, হাজী শরীয়তুল্লাহ ফরায়েজি আন্দোলন ব্যর্থ হলে মুসলমানদের মনে আত্মবিশ্বাস জাগ্রত হয়। তিনি অজ্ঞ ও কুসংস্কার মুসলমানদের অধিকার সচেতন করে তোলেন। মুসলমানদের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক জীবনে গতি আনতে এই আন্দোলন সহায়ক হয়েছিল। বিদেশি শাসনের বিরুদ্ধে বাঙালি মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য এই আন্দোলন নবপ্রেরণা জুগিয়েছে। হুম। হাজী শরীয়তুল্লাহ এই আন্দোলন ব্যর্থ হওয়ার পরও এই আন্দোলন মুসলমানদের মধ্যে সচেতনতা তৈরি করেছে। আমরা হাজী শরীয়তুল্লাহ মানে ফরাজি আন্দোলনের প্রভাবটা আবার পড়ি। সচেতনতা তৈরি হয়, মুসলমানদের মধ্যে সচেতন হয়ে ওঠে, আত্মোপলব্ধি, মুসলমানরা তাদের অধিকার আদায়ে সচেতন হয় এবং কুসংস্কার ধর্মবিরোধী কার্যক্রম থেকে নিজেকে নিজেকে নিজেদেরকে বেরিয়ে এনে বিপ্লবী চেতনা উদ্বুদ্ধ হয়, আত্মোপলব্ধি করতে শিখে। জমিদার এবং ইংরেজদের অত্যাচারী জমিদার ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদী হয়, তারা যুক্তিবাদী হতে সাহায্য করে, কুসংস্কার দূর করে নিজেদেরকে যুক্তিবাদী হতে তারা সাহায্য হয় সাহায্য করে। এই আন্দোলন জাতীয়বাদী এবং রাজনৈতিক আন্দোলনের সূচনা হয়। আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ফ্রেন্ড সার্কেল ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।